আমি সুখে আশায় রাতে পোহালাম, আমি সুখে আশায় রাতে পোহালাম লোহ বাসরে। কোন কারিগর গড়িল সিংহ, রাখলো ছিদ্র করে। কোন কারিগর গড়িল সিংহ, রাখলো ছিদ্র করে। কোথায় রইল স্বামীর মুখে ফুল ফোটানো হাসি, রান্না করা অন্ন আমার রয়ে গেছে বাসি। কোথায় রইল স্বামীর মুখে ফুল ফোটানো হাসি, রান্না করা হলো আমার রয়ে গেছে বাসি। কান্না আমার জীবনে সাথী, কান্না আমার জীবনে সাথী, সুখ পেলাম রে।
সুখ নামের ছোট্ট নৌকা, আমি দুঃখের মাঝে, আমার দুঃখের ভার নিতে কেউ হলো না রাজি। জানি আপন ভেবে আমি বেঁধেছিলাম ঘর, আসলে মানুষ নামে এই দুনিয়ায় সবাই স্বার্থপর।
কোন কারিগর গড়িল শিখর রাখলো ছিদ্র করে, কোন কারিগর গড়িল শিখর রাখলো ছিদ্র করে। আমি সুখে আশায় রাতি পোহালাম, আমি সুখে আশায় রাতি পোহালাম লৌহ বাসরে। কোন কারিগর গড়িল শিখর রাখলো ছিদ্র করে, কোন কারিগর গড়িল শিখর রাখলো ছিদ্র করে, কোন কারিগর গড়িল শিখর রাখলো ছিদ্র করে। বিধিরে ও ও বিধিরে
আই
স্বামী গো,
আই চুপ,
হাটে তুই কাঁদছিস না আজান দিচ্ছিস রে?
ভাতের লেগে কাঁদছি বল, কি করব?
ভালো করে দেখতে বহি,
মনটা তো বলছে নটার সময় আজান দিলি তুই।
ওই রকমই লাগছে।
ও স্বামী গো, খেতে দেয় না আমাকে গো।
আই চুপ। তোকে তোকে কি বলবো?
আরে আকর আকর খা,
মাগে দিদি খাবার খাবো
হ্যাঁ খা।
ছি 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 ছি, একে কি করে বোঝায় বলতো? ছোট শোন, তুই কিভাবে করছিস বল?
কি?
তোকে দেখে আমাদের মায়া লাগে।
আমার স্বামী নাই দিদি, স্বামী কই গো?
কাঁদিস না, আমাদের আমাদেরও নাই।
স্বামী নাই।
এই চুপ, বলছি তো বারবার, স্বামী আমাদের ছেড়ে চলে গেছে, বেশি বিলম্ব করিস না।
চল বোন, আমরা না ওই বোনের সঙ্গে দেখা করে আসি।
চল চল দিদি চল।
চল চলো। এদিকে শ্বশুর বাবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা গঙ্গা স্নানের ছলে আমরা বেহুলার সঙ্গে দেখা করে আসবো। কথা বলতে বলতে আমরা নদীর কূলে চলে এসেছি। সত্যি বলেছো দিদি।
তবে দিদি, আজ আমরা এই উঁচু জায়গা থেকে যদি আমাদের ছোটকে ডাক দিই, যদি আমাদের ডাক যায় কোনো করে বলছে আমাদের সাড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডাক দাও।
এসো এসো দিদি।
বেহুলা,
সে কি
তোরা কাকে ডাকছি দিদি?
আমাদের ছোট বোন বেহুলাকে ডাকছি,
নারীর কণ্ঠস্বর যেন অপকর্ণ করে ভেসে আসে,
বেহুলা? কি ওটা?
সে তো আমার নাম সম্বোধিত করে।
আমাদের বোন।
আমি তো দেখিনি ওকে।
এই দেখিস নি?
দেখতে পাবি।
না
হায় ভগবান, গতকালকে বিয়ে হলো জানিস না?
বোন বেহুলা, তোমার ভুড়াখানে কিনারায় লাগাবো।
সে কি ওই তো অদূরে ছয়টি নারী যেন দেখতে পাওয়া যায় বৈতব্য বেশে। তবে কি তারাই আমি ডাকছে রে? আমার বোন বলে আমার আমার ছয়টি দিদি রয়েছে। না না, আমি সাড়া দেব।
দিদি, দিদি,
দিদি,
ওই তো, ওই তো বোন সাড়া দিয়েছে।
দিদি,
দিদি, তোমরা এসেছ?
এটা কে? এটা কে?
এটা হচ্ছে আমাদের ছোট বোন বেহুলা।
হ্যাঁ, এটা কে?
আমাদের ঠাকুরপো ছিল লখায়,
কাঁদছে কেন দিদি?
আমাদের মতো তার সেই তার স্বামী হারিয়ে গেছে।
ভাতার মরে গেছে।
হ্যাঁ,
দিদি আমার ভাতার মরে গেছে দিদি।
চুপ।
দিদি,
বোন হবে, বোন বোন।
হ্যাঁ, ওটা কি?
ওটা আমাদের ঠাকুরপো ছিল লখায়, ছি তার স্বামীকে নিয়ে ভেসে যায়।
তুই কলার ভেলায় কেন ভাসছে?
আমাদের ভাগ্যে যে হয়নি তার ভাগ্যে হয়েছে।
বহিন, এক কাম কর, তুই যাইস না বহিন আমাদের ছেড়ে।
কি বলছো দিদি?
হ্যাঁ, যাইস না আমাদের ছেড়ে।
না না
দেখ না ভাতার শাড়ি দিয়ে গেছে, দুটা সয়া পরে আছি বহি। আর কি বলবো, একটা সিঁদুর পরতে পাই না। আমি ইচ্ছা করছে সিঁদুর যদি পাইতাম এক কোটা পরতাম, ভাতার বেঁচে যেত আমার।
দিদি,
চল ঘরে চল।
আমার যে যেতে হবে ওই দেবতা নগরে।
না বহিন যাইস না দেবতা নগরে।
আমি যদি না যাই তবে যে আমার প্রাণপতিকে আমি ফিরিয়ে পাবো না দিদি।
ওরে বোন বেহুলা, সবারই ভাগ্যে সুখ সয় না। আমরা তো দিদি এক এক করে ছয়।
বোন রে, ও বনি আর কে দিস না রে, চম্পলাতে চল রে বো, থাকিব সব তম জনে গো বনি রে। এক দুয়ে ছয়টি যা আছে যে চম্পলা,
দিদি,
সুন্দর করে রাখবো বনে সতম যা সবাই রে।
না না দিদি,
মরাপতি মরেছিল আমাদেরই ছয় ভাস, তোকে রাখিব বনে লাখ যত্ন করে।
দিদি গো আর কেঁদো না,
রে
ও গো ঘরে ফিরে, ও গো দিদি আমি যাব না দিদি গো।
আমি যাব না ওই চম্পলায়।
কেন বোন তুই যাবি না কেন
চলো দিদি চলো।
ও গো বনের সভা বৃক্ষ যেমন বৃক্ষের সভা
রে?
ও গো নারীদের সভা করে সীমন্তের সিঁদুর দিদি।
দিদি, বনের শোভা বৃক্ষ যেমন বৃক্ষের শোভা ফুল, নারীদের শোভা করে শঙ্খ আর সিঁদুর।
বোন রে,
যে নারীর সীমন্তে পবিত্র সিঁদুর থাকে না, স্বর্ণ অলঙ্কার পরিধান করে তার শোভা পায় না দিদি। আর জানো দিদি,
বলবো
বলি স্বামী ধন স্বামী জন স্বামী চিন্তা মনি,
দিদি, শুনছ
স্বামী হারা নারী জাতি মণিহারা ফণি দিদি গো।
বোন রে, ঘরে ফিরে চল না বোন, চল আমাদের সঙ্গে থাকবি।
স্বামী ধন স্বামী জন স্বামী চিন্তা মণি, যে নারীর স্বামী নেই ভব সংসারে, সেই নারী হচ্ছে মণিহারা মণি।
বোন রে,
যার জীবনে স্বামী নেই তার মতো জন্ম দুঃখে নারী ভব সংসারে কেউ নেই। তোমরা তো সকলে মৃত্যু অঙ্ক দেখেছ, চার জোড়াতে কাঁধে করে বল হরি হরি বল করে নিয়ে যায় ওই শ্মশানে দাহ করিবার তনে।
হ্যাঁ বলো না বোন, বলো না
কিন্তু আমি আমি যে জীবন্ত মৃত্যু অঙ্ক,
বোন।
কোথায় রইল আমার জন্মদাতা পিতা গর্ভধারিণী জননী শ্বশুর বাবা ও শাশুড়ি মা? আমি সর্বহারা হয়ে কতদিন ভেলা সোনার বান্দাসকে আশ্রয় করে ভেসে যায় দারুণ গঙ্গার শরীর মক্ষে। আমি জানি না কবে যে আমার দুঃখের অবসান ঘটবে তা যে আমার জানা নেই।
ওদিকে একে এক করে তোর ছয় ছটি যাও এসেছি আমরা তোকে ফিরিয়ে নিয়ে যাবার জন্য। তোকে অকল সাগরে ভেসে যেতে হবে না, চল না বোন আমাদের সঙ্গে গিয়ে একই সঙ্গে আমরা সপ্তম বোন মিলে চম্পলার রাজপ্রাসাদে থাকবো। চল বোন চল।
দিদি, নদীতে জোয়ারও এলে মৎস্য করে খেলা, শ্রবণকালে নারী জাতির স্বামী গলার মালা, সেই নারীর স্বামী নেই এই দুনিয়ায়, তার বেঁচে থাকা কোনো লাভ নেই। যে আমায় চিরতরের মতো একা করে চলে গেছে,
বেহুলা বোন রে,
আমি যদি তাকে ফিরিয়ে না পাই, নারীত্ব জীবনকে আমার সুখীময় করে কি লাভ? যে আমার জীবনের সুখ শান্তি দেখত সে তো বেঁচে নেই।
শোনব
আমি কার আশায় বেঁচে থাকবো দিদি?
তাহলে
তোমরা বলতে পারো।
তাহলে আমি কিসের আশায় বেঁচে আছি বলতে পারবি? দিদি
ওরে বোন
আর তোকে বাধা দেব না। আজ যখন তোর মৃত্যু স্বামীকে বক্ষে ধারণী করে অকুল সাগরে ভেসে যাবি দেবতা নগরে, আর বাধা দেব না। কিন্তু জানিস বোন, যাচ্ছি যার বাধা দেব না। তোরই স্বামীর যদি প্রাণ দানে ফিরে পায় তো আমাদের এক এক করে ছয় ছটি জায়ের স্বামীকে তুই ফিরিয়ে নিয়ে আসিস।
দিদি, আমি কথা দিলাম, প্রথমে ফিরাইব আমার সীমন্তের সিঁদুর, পশ্চাতে জিয়াইব আমার ছয়টি বছর। যদি বিশ্বাস না হয় এ আবার কেসে এক এক করে আমি ছয়টি গিট দিলাম। যখনই দৃষ্টি শক্তি হেরিবে ওই ওই দেবতা নগরে, মনে পড়ে যাবে আমার ছয়টি দিদির কথা। আমি দেবতাগণকে আমি করজোরে বিনতি করে বলবো গো, আমার ছয়টি বছরকে তোমরা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
তুমি কিছু বলো না, যদি তোমার কথাই ফিরে যায়।
বেহুলা, আমি জানি শ্বশুর বাবার মুখে শুনেছিলাম নাকি তুই সতী বেহুলা, শুনেছিলাম লৌহ কলায় সিদ্ধ করে নাকি আমাদের শ্বশুর বাবাকে ভোজন করিয়েছিলে, কিন্তু জানি না বিধি কেন যে কেড়ে নিল। যদি তাই হয়, দেওয়ার মতন তো মোদের কাছে কিছু নেই, তাই দিদি হয়ে তোরে আশীর্বাদ করি, সকল আশা যেন তোরে পূর্ণ হয়।
বিদায় বেলা এ অভাগিনী প্রণাম তোমরা
দিদি আমাদের ছোট্ট বোন কি বলছে বলো?
বেহুলা,
সুখে থেকো তোমরা সবাই, আমি চলি যা। বিদায় বেলা এই অভাগিনী, বিদায় বেলা এই অভাগিনী, প্রণাম তোমরা লাও, সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যা। সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যা।
বাড়ি কাঁদিস না
চলে গেল
চলে গেল,
চলে গেল, দেখো চলে গেল। আর আশীর্বাদ করো মনে, ভেসে যাব স্বর্গ পুরে। আশীর্বাদ করো মোরে, ভেসে যাব স্বর্গ পুরে। এ আশীর্বাদ করো সবাই, এ আশীর্বাদ করো সবাই, আমি চলে যা। সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যা। সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যা। বিদায় বেলা এই অভাগিনী, বিদায় বেলা।